পিছন পাশে চলে আসছি ফাঁকা গ্রাউন্ডে। দেখো পুরো গাছতলা চলে আসছি, বড় একটা গাছতলা। এসে এখানে আমি একটু ব্লগ করার জন্য চলে আসছি ফাঁকা জায়গা, কারণ কালকে এই জায়গায় ব্লগটি করেছিলাম। তা একটা কথা বলবো, কালকে না একাদশী ছিল, তা আমাদের না কেউ মনে ছিল না জানো। বাবা তো দেখতে উল্টো পাল্টা করে দিয়েছে। বাবা এর পরের একাদশীটা দেখেছে, আর এইবার একটা গোলমাল করে দিয়েছে আর কি। তা একাদশী সবাই কেউ থাকতে পারিনি, ওই একটা ছিল ছাড়াও এটা সকালে সবাই মনটাতে এদিক ওদিক একটু খারাপ ছিল। আর আমি বিশেষ কথা হচ্ছে চলে আসছি জানো কিছু নিতে, এই যে খ্যাত দেখছো না পিছনে, তো এখান থেকে কিছু নিতে আসছি। তা মনটা আমাদের হচ্ছে যেন ছুঁচোর মতন, যেন চঞ্চল, যেটা বাংলা ভাষা। একেবারে বৈশাখ মাস, তা ভাবছি অনেকদিন ধরে একটু মানে না ডাল সজনো পাতা আছে চেনো তো, সজনো পাতা দিয়ে ডাল দিয়ে খেতে ইচ্ছা করছে অনেকদিন ধরে। তাই চলে আসলাম সজনো গাছের কাছে। এই দেখো আমাদের সজনো গাছ, এই যে। তো এই পাতাগুলো দেখে না অনেকদিন ধরে মনে হচ্ছে যে কবে যে একটু মুগের ডাল দিয়ে সজনো পাতা রান্না করবো, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে। তা মাছ মাংস বৈশাখ মাসের বাড়িতেই করছি না, আমরা খাচ্ছি না তো, তাই একটু ভাবছি একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে মানে রান্না করবো, আমি ওইটা ভালো লাগে আমার কাছে। তাই এখান থেকে কী সুন্দর দেখো নকনকি গাছ হয়েছে একদম, জানো মানে গোড়া থেকে বেরিয়েছে। গরমের পাতাগুলো দেখিয়ে আমার অনেক দিন থেকে ভাবছি, যখন ছোটো ছিল আরও, যে কবে একটু ডাল দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করব।
এই গাছের
তা যা হোক পাতাগুলো ভালোই আছে, মানে কচি আর কি, এরকম কচি পাতা দেখিয়ে নিলে ভালো হয় ডাল দিয়ে রান্না করতে। তা আমি এখান থেকে ডালগুলো ভেঙে নেবো। দেখো গাছের গোড়া দিক দিয়ে হয়েছে কিন্তু এটা একদম নরম জানো সজনে ডাল। এই যে বড় বড় ডাল দেখছো, এই দেখো হাত দিলে নড়ছে, একদম নরম সজনে গাছের ডাল। তো এখান থেকে না ডালটা ভাঙবো না, এই পাতাগুলো ছেড়ে মানে ভেঙে ভেঙে সাইড দিয়ে নিয়ে নেবো। এই যে টক টক করে ছেড়ে যাচ্ছে। তোমরা কি খেয়েছো মুগের ডাল দিয়ে সজনে পাতা? আর শরীরের জন্য অনেকটাই উপকার এটা সজনে পাতা, অনেক মেডিসিনাল একটা প্লান্ট আর কি গাছ, অনেক নানান রকমের এই যে কোলেস্ট্রল, তারপরে বিপি কন্ট্রোল থাকে। বেশি জানি না আমি, অল্প অল্প জানি, সেটাই বলছি। মোট কথা হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেকটা উপকার, হেলদি গাছ। এই কি করলাম দেখো ছিঁড়ে গেছে, ছি ছি ছি, দেখলাম এই একটা ইয়ে ধরে টান দিলাম, এত নরম গাছটা গোড়া থেকে উঠে আসলো। এই দেখো তোকে ধরে নিয়ে যাচ্ছি, চল। গাছটা তো পুরো তুলে নিয়ে আসলাম, বেশি কথা বলতে বলতে আর ক্যামেরা এক হাত দিয়ে ধরে এইভাবে গাছটা টান দিয়েছি, পুরো উঠে আসছে। আর বিশেষ কথা হচ্ছে যেন আজকে পিসিমারা আসছে নাকি, হঠাৎ পিসিমারা আসছে কাকুর ওখানে, তা ওখানে থেকে আমাদের এখানে এক রাত থেকে মানে কালকে চলে যাবে, গতকালকে। তা সেইটার জন্য সবাই একটু এক্সাইটমেন্ট রয়েছে যে পিসিমারা সবাই আসছে, আসবে আর কি। তা বাড়ির দিকে যেয়ে দেখো, আর মোট কথা হচ্ছে কি, এই গরমে না কোথাও গেলে না কোথাও শান্তি নেই গো, কোথাও শান্তি নেই জীবনে। মানে কি গরমটা না যাওয়া পর্যন্ত কবে যে একটু বৃষ্টি হবে র্যান্ডম, মানে নিউজে তো দিচ্ছিল যে কালবৈশাখী ঝড় আসছে নাকি 10 থেকে 15 তারিখের ভিতরে, যাই না এখনও এই মাসে তো বৃষ্টি হলো না, এবছরের বৃষ্টি। আর মেন কথা হচ্ছে কি, আমরা সহ্য করতে পারছি না, বয়স্করা তাহলে কেমন করে পারবে বলো? মানে এত গরমে কি করে সহ্য করবে মানুষ। আর এই যে দেখছো, শুনতে পাচ্ছ মাইকে এক ভোট ইলেকশন চলে আসছে, আর নানান রকমের খালি গাড়িতে বলে এক একজনের পরে এক একজন আসছে, মাইকে গান গাচ্ছে একজনের নিয়ে, মানে ভোট দাও আর কি, ভোট দাও। ভোটও ইলেকশন চলে আসছে, 13 তারিখে আমাদের এখানে ইলেকশন রয়েছে, তা সেখানেও যাবো, একটা ব্লগ হয়ে যাবে সেটাও। বক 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 করে আছে, কেউ কিছু বলে না। চলো যাই, এটা রান্না করবো। আর পিসিমারা আসছে, চলো সবাই দেখা করি পিসিমারা কে কে আসছে। থাম্বনেলের জন্য একটা ফটো ক্লিক করে নিয়ে যাচ্ছি একাই, কারণ থাম্বনেলি ফটোটা আগে দরকার, ভিডিওটার সামনে যেটা দেবো আর কি, তা সেটা হচ্ছে মেন, তা সেটা একটা উঠে নিচ্ছি ফটো, তারপর চলো। এই যে এই পাশে সন্টুকে টিউশন পড়াচ্ছে মাস্টারে, প্রতিদিন কোচিং করা হয় বাড়িতে, কারণ গরমের সময় স্কুল তো বন্ধ আছে, তা বাড়িতে স্যার আসে পড়ায় ওকে, কোচিং করে।
Y for କ'ଣ? ୱାଇ ଫର୍ କ'ଣ? Y for yak. Z for zoo.
তো সকাল টাইমে আসে, এখন বাজে কটা জানো? মানে সকাল সকাল সকালবেলায় পড়ানো হয়, কারণ রোদের তাপে বিকেলবেলা বেশি গরম লাগে।
ଏ 1 2 ପଢ଼ିବା ନା?
হ্যাঁ বই পড়া হয়নি, ফটাফট পড়ো।
1 2, ଏ 1 2 ଆହୁରି ପଢ଼ିବା 100 ପର୍ଯ୍ୟନ୍ତ।
1 to 100, জলদি জলদি।
1 2 ଆଉ 1 2 100 ପର୍ଯ୍ୟନ୍ତ ପଢ଼େଇଦେବି।
হ্যাঁ ফটাফট পড়ো।
ସେ ବହି।
দেখো দেখো ভাই বোনের টানে সব চলে আসছে, ইউটিউব চ্যানেল চলে আসছে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল
হ্যাঁ
এ বৌমা ভিডিও করে করে সব জায়গায় ছাড়িয়ে দেয়।
এতদিন রয়েছে ভাইয়ের বাড়ি, এখনই মনে পড়ছে বাড়ি যাওয়ার সময় তাই।
ও বৌমা এতদিন না, ভাই বাড়ি রয়েছি এক রাত, 9 নম্বরে রয়েছি এক রাত।
হ্যাঁ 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 ভাগে যোগে গুনে গুনে আইছো যে অমুক দিন এক রাত করে এই জায়গায় জায়গায় থাকবো। হ্যাঁ
বৌমা এখন এই বুড়ি হয়ে গেছি, এখন আসার সময় আছে তাই কম।
এখনো না আসলে কবে আসবো? আর তোমার কি গেঞ্জি টেঞ্জি নাই না কি বা? এই যে রান্না করে চলে আসলাম, যে দেখো সজনে পাতাটা উঠেছিলাম সেটাই যে রান্না করে সেরেছি। তো কতটুকু হয়েছে না, কতটা লাগছিল আর কতটুকু হয়ে গেছে, ডাল দিয়ে রান্না করে সেরেছি। আর সন্টুর জন্য একটু ওই যে আলাদা করে রেখে দিয়েছি বাটিতে, একটু কম ঝালের আর কি। তা এখন চলো দুপুরে কী কী রান্না করছে, নতুন একটা জিনিস আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো, এইটা হচ্ছে কি বলো তো, দুধ তো বুঝতে পারছো না, এগুলো কি বলো তো, জলে এই দুধের তলায় এগুলো হচ্ছে আমশক্ত। তোমরা দুধ দিয়ে আমশক্ত দিয়ে কোনোদিন খেয়েছো কি? আমরা কিন্তু সবাই মাঝে মাঝে এরকমভাবে খাই। আর এই যে তার সাথে রয়েছে মানকচুর তরকারি, আর এই যে ভেন্ডির টকও খেয়েছো কোনো দিন? ভেন্ডির টক নতুন নতুন জিনিস না। আর এই যে পুঁইশাকের ঘন্ট, তা কাকিমা দেওয়া থাওয়া করছে, কারণ সবাই বসে গেছে খেতে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি এই ফাঁকে।
এই কথায় কার গাড়ি নিচের ভিতরে ভরে দেবে।
দুধ ভাত, ওরে বাবা, দুধ ভাত খাবি আমশক্ত দিয়ে, চুরি চুরি করছে দুধ ভাত দা।
আমি খালি ভগবানের ডাকতেছি, ভগবান তুমি গাড়ির ভিতরে করো, ঠিক রাখি।
তুই আমশক্ত খাবি? হুম, হ্যাঁ, পান্তা ভাতে আমশক্ত, দুধ ভাত খেলে আমশক্ত দেবো, আমশক্তের সাথে দুধ ভাত।
কষ্ট করতেছে।
এ বেরোবে না, এরা তাই করতেছে, একে জীবন শেষ।
তুমি ওই জায়গায় বসে খাবা নাকি? এই পেশে আসো, ওই জায়গায় কোন জায়গায় বসে খাবা?
আমার আর জাতি।
জায়গা হচ্ছে না আজকে।
একে দিয়ে শোনো কি বলছে, একে দিয়ে নাহলে দুপুরের পর।
ভাত দিতে দিতে এক পার্সেলওয়ালা চলে আসছে। আমি একটা জিনিস অর্ডার করেছি, তা আমি অনেকদিন কিছু করি না, তা যে দেখি কি পার্সেলটা আসছে, তোমাদের খুলে দেখাচ্ছি কি অর্ডার করেছি। চলো, পার্সেলটা হাতে নিয়েছি সত্যি, তাই একদম হালকা মনে হচ্ছে। এখন এটা খুলে দেখো আনবক্সিং করে যে কেমন দেখা যায়। এই জায়গায় বসে খুলছি।
ଡେଲିଭରି ଆଙ୍କର କୋରିଅର ଆସିଥିବ ବୋଧେ ପତ୍ର।
আরেকটা ইনি হ্যান্ড গ্লাভস অর্ডার করেছে, সেটা জিজ্ঞাসা করছিল আসছে নাকি।
কি জানে
আমার হাতটা একটু ব্যথা, দেখে তো পুরো মনে হচ্ছে ভালো আছে, সুন্দর দেখাচ্ছে না? এই জায়গায় খুলবো না বাড়ি যেয়ে খুলবো তাই ভাবছি। খুলেই নিয়ে যাচ্ছি, যতক্ষণ খুললাম পুরাপুরিটাই খুলে দেখি। এটা দড়ি দিয়েছে।
কাপড় দেওয়া আমাদের, আর আমরা অনলাইন অর্ডার,
আমাদের সাথে আমাদের কাপড়ের দোকানে হলে কি
অনলাইন মজা না,
মজা বলে না?
খুলে দেখো ছোট হয়ে যাবে অনলাইন জিনিসে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোথায় ঠিক আছে,
কি বলো, মেয়ের হবে না কি বলো, দেখো না আমি পরে দেখাচ্ছি। ঠিক আছে, আরে ডেলি ইউজের জন্য দেখি মায়ের বার্থডেতে দেবো, আবার জড়িতে ভরে রেখে দেবো, বার্থডে দিন রেখে দেবো আর কি। খারাপ না একদম, দেখো আজকাল যেরকম
চলবে।
আর কি গো, যেরকম পয়সা সেরকমই মাল আসবে। দেখি বাড়ি নিয়ে দেখা ড্রেসটা কেমন অবশ্যই বলবে। তাই আজকে না এই তোমার থাক, গরমে আর বিকেলেও ব্লগ করতে ইচ্ছা ভালো লাগে না কিছু করতে, তাই পর্যন্ত থাক। আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবে, অনলাইনে জিনিস তো, তা আমিও অর্ডার করি না এইসব জিনিস কখনো। একটা শাড়ি অর্ডার করেছিলাম, আর এই যে মেয়ের ড্রেস। Bye bye.